আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখছেন RM Media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, দীর্ঘদিন যাবৎ সময়ের অভাবে আপনাদেরকে স্বর্ণের কোনো আপডেট দিতে পারিনি। তা অবশেষে আজকে চলে আসলাম কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে। আপনারা জানেন আমি সবসময় কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সের কপাতা গ্রুপে তাদের স্বর্ণের দামের আপডেটগুলি আমি আপনাদেরকে জানিয়ে থাকি। তা বিগত দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে কোনো শনিবারে আমি আপডেটগুলো দিতে পারি নাই, এজন্য দুঃখিত। আসলে অনেক বিজি থাকার কারণে আমি আপনাদেরকে কোনো আপডেটগুলো দিতে পারি নাই। তা আজ একত্রিশ মে দুই হাজার পঁচিশ আজকে আমি চলে আসছি কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে। আপনারা দেখতেই পারতেছেন অনেক বড় করা হয়েছে এখন তাদের দোকানটা। আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ ভিডিও করি না, যার কারণে আপনারা এই বড় দোকানটা দেখতে পারেন নাই। আগে কিন্তু তাদের দোকানটা অনেক ছোট ছিল, এখন বর্তমানে দোকানটা অনেক বড় করা হয়েছে। তাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব বিভিন্ন রকম ডিজাইন যেগুলি আছে সেগুলি। আর বর্তমানে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, বাংলাদেশে আমাদের যে দুইজন ভাই আছে ওনারা কি আছে কিনা। হ্যাঁ, বর্তমানে শুধুমাত্র আমাদের সোহেল ভাই আছে। আপনারা ভিডিওতে আমাদের সোহেল ভাইকে দেখতে পারবেন। শুধুমাত্র সোহেল ভাই বর্তমানে আছে এবং শাহেদ ভাই যিনি ছিল আমাদের বাংলাদেশি ভাই, উনি বর্তমানে বাংলাদেশে আছে, উনি ছুটিতে আছে। তা আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো দোকানটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এবং পাশাপাশি সেই সাথে সাথে আপনাদেরকে প্রত্যেকটা গহনাগুলি আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে কিন্তু দোকানটা অনেক বড় করাতে এখন কিন্তু তাদের এখানে হিউজ পরিমাণ কালেকশনও আছে। আমি আপনাদেরকে যে ভিডিওতে যে নেকলেসগুলো আপনারা দেখতেছেন, বিভিন্ন রকম নেকলেস, কানের দুল, সে সম্পূর্ণ কিছু কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু ঘুরে ঘুরে, কারণ আসলে সময়ের অভাবে হয় না। আপনারা এখন যে নেকলেসগুলি দেখতেছেন এগুলা কিন্তু এক ভরি থেকে দেড় ভরি এর ভিতরে আপনারা এই নেকলেসগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের, সম্পূর্ণ নাইন ওয়ান সিক্স। আজকে যে রেটটা আছে আপনারা জানেন যে বিগত দিনে কিন্তু অনেক রেট বেশি ছিল, প্রায় চারশো পঁচাত্তর রিঙ্গিত পর্যন্ত স্বর্ণের দাম উঠে গেছিলো। এখন একটু কমতে কমতে ইনশাল্লাহ এখনও পর্যন্ত আজকে চারশো চুয়াল্লিশ রিঙ্গিতে নিতে পারবেন। আজকে একত্রিশ মে দুই হাজার পঁচিশ, আজকে শনিবারে আজকের রেট আছে, আজকে স্বর্ণের যে রেট আছে আজকের রেট চারশো চুয়াল্লিশ রিঙ্গিত, চারশো চুয়াল্লিশ রিঙ্গিত পার গ্রাম।
বিগত বেশ কিছুদিন যাবৎ আমি ভিডিও করার সুযোগ পাইতেছি না, আসলে সময়ের অভাবে আমি আসতে পারতেছিলাম না, তাই আজকে এসে আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের স্বর্ণের দামটা। হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করেন যে জামিল ভাই, আমরা যদি চব্বিশ ক্যারেটের স্বর্ণ নিই নাইন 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 যেটা, সেই স্বর্ণগুলোর দাম কত? আমি বিগত দিনেও আপনাদেরকে বলে আসছি, সবসময়ের জন্য লিটল ইন্ডিয়া জুয়েলার্সে আপনারা যদি আসেন নাইন ওয়ান সিক্স যেটা বাইশ ক্যারেটের যে স্বর্ণটা, তার থেকে পাঁচ থেকে ছয় রিঙ্গিত বেশি আসবে চব্বিশ ক্যারেট যেটা নাইন নাইন নাইন, এই স্বর্ণগুলোর দাম। তা যাদের প্রয়োজন আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমি আমাদের শাহেদ ভাই, শাহেদ ভাই তো এখন বর্তমান বাংলাদেশে আসে, সোহেল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। চাইলে সরাসরি আপনারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন, এসে এখান থেকে স্বর্ণ কিনে নিয়ে যাবেন। হ্যাঁ, যদি আপনারা এসে বলেন যে আমরা আর এম মিডিয়া টিভির ভিডিও দেখে এসেছি, তাহলে আপনাদেরকে সোহেল ভাই পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত মজুরিতে ডিসকাউন্ট দিয়ে দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। বিগত দিনেও আমার ভিডিও দেখে যারা আসছেন প্রত্যেকটা কাস্টমার আপনারা ছাড় পেয়েছেন, নাইন ওয়ান সিক্স স্বর্ণ কিনে আপনারা মজুরিতে ছাড় পেয়েছেন। কিন্তু আসলে স্বর্ণের দামে আপনাদেরকে কেউ কোনো ছাড় দিবে না, মজুরিতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এসে যদি শুধু বলবেন যে আমরা আর এম মিডিয়া টিভির ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা মজুরিতে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত মজুরিতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আজকে শনিবারে আছে স্বর্ণের রেট, শনিবার রবিবার সেম রেটই থাকে। অনেকে আছেন যে ঈদের ছুটিতে আপনারা চাইতেছেন আসতে, ঈদের ছুটিতে আসবেন, এসে স্বর্ণ কিনবেন, তবে সোমবার পর্যন্ত কিন্তু আবার রেটটা চেঞ্জ হতে পারে। তো অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসবেন যে আপনারা যদি ঈদের ছুটিতে আসতে চান, ঈদের ছুটির সময় কত টাকা দাম আছে সেটা জেনে আপনারা আসতে পারবেন। এবং কি আপনারা চাইলে আপনারা ডিজাইনগুলো দেখতে পারবেন। সোহেল ভাইয়ের কাছে বললে, সোহেল ভাইকে শুধু বলবেন যে ভাই আমরা এত গ্রাম ওজনের ভিতরে একটা জিনিস দেখতে চাই, যেই জিনিস আপনি দেখতে চান সেই জিনিসের কথা বললে সোহেল ভাই আপনাদেরকে সুন্দর করে ছবি তুলে পাঠিয়ে দেবে। আপনারা সেই ছবি দেখে পছন্দ করবেন, পছন্দ করলে আপনারা বললে যে ভাই আমার জন্য এই জিনিসটা রেখে দেন, আপনারা একটু মার্ক করে দিয়ে দিবেন, তাহলে সেই জিনিসটা আপনাদের জন্য সোহেল ভাই রেখে দিবে। পরবর্তীতে আপনারা ঈদের সময় ছুটিতে আসবেন, এসে সোহেল ভাইয়ের কাছ থেকে ওই জিনিসটা নিয়ে ওই জিনিসটা যেই দাম থাকবে, যেদিন আসবেন সেদিন যেই দাম থাকবে সেই দামেই কিন্তু আপনাকে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখন আপনারা দেখতেই পারতেছেন ওদের দোকানটা লিটল ইন্ডিয়া জুয়েলার্স কিন্তু অনেক বড়। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক বড়। আর বর্তমানে বিভিন্ন রকম ডিজাইন, অনেক বেশি স্বর্ণ আছে, আগে যেই পরিমাণ ছিল তার থেকে কিন্তু বর্তমানে অনেক বেশি আছে, কারণ তাদের দোকানও এখন বড়, স্বর্ণও অনেক বেশি। আপনারা সরাসরি চলে আসতে পারেন। এখানে একদম বেবিদের থেকে শুরু করে বয়স্কদের সবার জিনিসগুলো আপনারা পাবেন। আমি এই যে এখন আপনাদেরকে যেগুলো দেখাতেছি এগুলো সম্পূর্ণ কিন্তু ছোট বাচ্চাদের জন্য। এই এক গ্রামের নিচে আছে, এক গ্রামের ভিতরে আপনারা এখান থেকে আংটি, কানের দুল, বিভিন্ন রকম জিনিসগুলো আপনারা নিতে পারবেন। তা যাদের প্রয়োজন চেনগুলোও আছে কিন্তু এক গ্রাম, দেড় গ্রাম, দুই গ্রামের ভিতরে চেনও আছে, আপনারা বাচ্চাদের জন্য যেগুলা সেগুলো নিতে পারবেন। এবং পাশাপাশি আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যেখানে বড়দের জন্য যে সমস্ত নেকলেসগুলো আছে, অনেক ধরনের সুন্দর সুন্দর যে নেকলেসগুলো আছে, অনেকে চুড়ি নিতে চান, কানের দুল, সব ধরনের চেন আছে, ব্রেসলেট, যা প্রয়োজন আপনাদের সম্পূর্ণ ধরনের গহনা এখানে তৈরি করা গহনাগুলো নিতে পারবেন। তবে এটা hundred percent nine one six, hundred percent nine one six এটা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। কারণ প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনারা খোদাই করে লেখা দেখবেন নাইন ওয়ান সিক্স অরিজিনাল স্বর্ণ। হ্যাঁ, এবার আরেকটু কথা আপনাদেরকে বলে রাখি, অনেকে আমাকে প্রশ্ন করেন যে জামিল ভাই, আমি তো আজ থেকে ছয় মাস আগে কিংবা এক বছর আগে একটা জিনিস কিনছিলাম, এখন আমার ওই ডিজাইনটা পছন্দ হইতেছে না, আমি ওটাকে চেঞ্জ করে নতুন ডিজাইনের স্বর্ণ নিতে চাই। হ্যাঁ, আপনি যদি নতুন ডিজাইনের স্বর্ণ নিতে চান সেক্ষেত্রেও আপনি নিতে পারবেন। তবে আপনি যেই দিন আসবেন সেই দিন স্বর্ণের যেই দাম থাকবে তার থেকে আট পার্সেন্ট কমিশন কাটা হবে যদি আপনি চেঞ্জ করে স্বর্ণ নেন। আপনি একটা স্বর্ণ দিয়া চেঞ্জ করে আর একটা স্বর্ণ নিতে চান, তাহলে আপনি ডিজাইনকে চেঞ্জ করলে আপনার স্বর্ণের যে দাম থাকবে যেই দিন সেই দিন ওই দাম থেকে আট পার্সেন্ট আপনার কমিশন কেটে আপনাকে নতুন স্বর্ণ দিয়ে দিবে, বাকি টাকা দিয়ে আপনি স্বর্ণ নিয়ে যেতে পারবেন। আর যদি চান যে আপনি চেঞ্জ করে একবারে টাকা নিয়ে যাবেন, যে আমি চেঞ্জ করব, আমি আর কোনো স্বর্ণ নিব না, আমি তাদের কাছে ওই আমার এই স্বর্ণটা বিক্রি করে আমি টাকা নিয়ে যাব, সেই ক্ষেত্রে আপনাদের পনেরো পার্সেন্ট কেটে রাখা হবে। যেই দিন স্বর্ণের যেই দাম থাকবে, যেই দিন আপনি আসবেন সেই দিন স্বর্ণের নতুন স্বর্ণের যেই দাম থাকবে তার থেকে পনেরো পার্সেন্ট কেটে রেখে আর বাকি টাকা আপনাকে বাকিটা হিসাব করে টাকা দিয়ে দেওয়া হবে। চাইলে আপনারা চেঞ্জ করে স্বর্ণও নিতে পারবেন, চাইলে আপনারা চেঞ্জ করা টাকাও নিয়ে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, অনেক দিন যাবৎ ভিডিও করতে পারি নাই, আশা করছি সামনে দেখি আমি চেষ্টা করব। আসলে এখন আপনারা জানেন যে আমি আর এম ট্রাভেলস নিয়ে আসি, ট্রাভেলসে কাজ করার কারণে আমি সবসময় সময় পাই না যে আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে আগে যেরকম ভিডিওগুলো দিতাম সেই ধরনের আসলে সম্ভব হয়ে ওঠে না, যার কারণে অনেক সময় দিতে পারি না। তা তারপরেও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে আমাদের সোহেল ভাই আপনাদেরকে যেদিন যে রেটটা থাকবে সেটা জানিয়ে দিবে এবং পাশাপাশি আপনারা কোনো ডিজাইন চাইতে চাইলে সেটাও আপনাদেরকে দেখাই দিতে পারবে। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।